আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ মঙ্গলবার ২রা ডিসেম্বর ২০২৫, ১৭ই অগ্রহায়ণ ১৪৩২, ১১ই জামাদুস সানি ১৪৪৭ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে, যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার একেবারে পল্লীর অজপাড়া গায়ের হাট বাজার গোপালপুরে। আজকে এই বাজারে কোন সবজির কেমন খুচরা বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি সরাসরি যুক্ত হচ্ছি বাজারে। আপনার কচু কত করে আছে কেজি? ৬০ টাকা কেজি। আর এই কচু ৩০ টাকা করে বিক্রি হলো ওই যে আপনার সাবদালপুর। আর পটল কত করে? ২০ টাকা। ২০ টাকায় হবে? হবে ভাই। কাঁচামরিচ কত? ২০ টাকা পোয়া। পটল, কদু ২০ টাকা পিস। ভাই মিষ্টি কুমড়ো কত করে কেজি? ৪০ টাকা। সিম ৭০ টাকা কেজি সিম। ভাই আপনার ফুলকপি কত করে কেজি?
30 টাকা কেজি।
৩০ টাকা কেজি। বাড়ির না কিনে আনা?
কি না বাড়িতে।
বাড়ির তা। মূলো কত করে? ভাই পেঁয়াজ কত করে কেজি?
পেঁয়াজ 1 কেজি 100 টাকা হয়।
১ কেজি ১০০। আর আপনার আসছে বেগুন
বেগুন 60 টাকা।
৬০ টাকা। সিম
সিম 70।
৭০ টাকা। পাতাকপি
পাতাকপি 30 টাকা কেজি।
২০ টাকা কেজি। ভাই লাল শাক কত করে কেজি? এই আটি ১০ টাকা আটি। আলু ২৫ টাকা কেজি। ফুলকপি, মূলো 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 ৩০ আর পটল ২০। ভাই মেটে আলু কত করে আজকে? ৮০ টাকা কেজি। পুঁই শাক, এই পালং শাক আর মেছড়ি ৬০ টাকা কেজি। ভাই পাতাকপি কত করে?
কুড়ি কিনে এখন পিস বেচছে 20।
ও পিস ২০। আর ভাই লেবু কত করে আজকে?
15 টাকা হালি যাচ্ছে।
১৫ টাকা হালি। কত করে হালি? ১৫ টাকা হালি। ভাই লাউ কত করে? লাউ ৩০। আর সুলার শাক?
ছোলা শাক 20 টাকা পোয়া।
আর এই পানি ফল হাফ কেজি ৩০। ভাই কাঁচা ঝাল কত করে?
এক কেজি 50।
১ কেজি ৫০। ৩৫ টাকা করে কেজি বিক্রি হয়েছে আজকে সাবদালপুর। সিম কত করে আজকে? সিম বেগুন 60। টমেটো কত করে?
টমেটো ভাই 60।
আলু?
আলু ভাই 2 কেজি 45।
2 কেজি 45। নতুন পেঁয়াজ?
80।
80। ভাই, বেগুন কত করে আজকে? 70 টাকা কেজি। গাজর কত করে আজকে? গাজর 50। লাল শাক 10 টাকা আটি। আর এই কচু?
30 টাকা হাফ কেজি।
30 টাকা হাফ কেজি। 1 কেজি 30। পেঁপো কত করে আজকে? 20 টাকা। পেঁপো 20 টাকা। ধনিয়ার পাতা কত? 10 টাকা আটি। ভাই, কলমি শাক কত করে? 10 টাকা আটি।